কিছু নিয়ে নি।
এদিকে সন্ময় দাস,
ঠান্ডা তো লাগবে, বিকেল হলে, সন্ধে হলেই ঠান্ডা লাগে।
তাকা তাকা তাকা, হ্যালো করে দাও।
হ্যালো,
একটুখানি পাবে তুমি।
ওখানে যেয়ে বসে থাকবি।
করো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি।
এখনই ট্রেন।
দেখতেই পাচ্ছ সকাল সকাল আমরা স্টেশনে এসে গেছি। বেলা বাজে 9:30।
কি হয়েছে সোনা?
মা
উমা, এটা কে রে?
এখন আসছিস না যাচ্ছিস? কখন এসছিলি? কোথায় ছিলি তুই? পাইনি।
ওই দিক থেকে এইদিকে গল্প হচ্ছে। একটু স্টেশনটা একদম পুরো শান্ত নিরিবিলি, বেশি লোকজন থাকলেও সকাল টাইম না, ওই জন্য কত সুন্দর ঠান্ডা, গাছপালাগুলো একদম শান্ত। মাঝে মাঝে পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে, কু কু। বকবে বকবে, ফুল তুললে বকবে গো।
এই হাত ফাত দিস না,
একটা ফুল নেবো দেখতে, অরেঞ্জ কালারের ফুলগুলো। বকলে বকবে না, বকা খাবো একটুখানি। একটা ফুল মাথায় লাগাই।
খুলে পড়ে যাবে।
ফুলেই পড়ে যাচ্ছে।
এই এই তুই গাছটা নড়াচ্ছিস কেন?
এই সোনা, এবার দেখো হয়েছে।
যেহেতু শানের বাবা নেই, আমি ক্যামেরাটা করছি, তাই শানকে আমি দিদি জামাইবাবুর হাতটা ধরিয়ে দিয়েছি আর পেছন পেছন আমি ক্যামেরা করতে করতে যাচ্ছি। আর ব্যাস ট্রেন চলেও এসেছে আর আমরা কোনো কামরা ফাঁকা না পেয়ে এই ভ্যান্ডার কামরাটাই উঠেছি। দেখো দিদি জামাইবাবু আমি শানকে বসিয়ে দিয়েছি, সামনে একটুখানি জায়গা পেয়েছিলাম ওইখানে। আর দেখো কত সবজি, এইসব বস্তায় বস্তায় প্যাকিং করা, ঝুড়িতে ঝুড়িতে প্যাক করা রয়েছে সব সবজি।
এটাতেও ঝিঙে, ওই যে ঝিঙে, সব ঝিঙে।
বেগুন ছিল, বাঁধাকপি ছিল, ঝিঙে ছিল, অনেক কিছু সবজি ছিল, মানে সব ধরনের সবজি এখানে ছিল। ট্রেন থেকে বাইরের ভিউটা দেখতে এত সুন্দর লাগে। সুন্দর ভিউ দেখতে দেখতে আমরা নেমে পড়েছি, আমাদের স্টেশন চলে এসেছে।
উঠে পড়েছি টোটোতে, টোটোতে করে যাব। আ গয়ে,
তো চলে এসেছি আমরা, টোটো থেকে নেমেও পড়েছি। এসেছি এক দাদা ভাইয়ের ফ্ল্যাটে, মানে যে ভাসুর হয় পিসি শাশুড়ির ছেলে, তাদের বাড়িতে।
আ গয়ে। হ্যাঁ, আমরা হারিয়ে যাব কিন্তু, আমরা কিন্তু হারিয়ে যাব, আমরা কিন্তু ভালো করে চিনি না।
আর ছেলেরা আমাদেরকে রিসিভ করতে নিচে চলে এসেছিল, কেননা ফ্ল্যাটে তো কত রকমের রুলস থাকে। এসেই দেখি দাদাভাই সব কিছু রেডি করে রেখে দিয়েছে। ত্রিকোণ পরোটা ব্রেকফাস্টে ছিল, আর আলুর তরকারি, তার সঙ্গে ছিল রসগোল্লা, সঙ্গে দুপুরের মেনুটাও দাদাভাইয়ের মুখে শুনে নিলাম।
বাহ, ছেড়ো, শিখে নাও পড়া।
চিকেন বিরিয়ানি আর চিকেন রেজালা,
এত কিছু
সঙ্গে স্যালাড, বুড়ানি।
বাবা।
সবকিছু কিন্তু দাদাভাই নিজের হাতেই করে, কেননা দিদিভাই থাকে না, স্কুলে যায়। তো আমিও খেতে বসে পড়েছি সবকিছু শুনে ভীষণ খিদে পেয়ে গেছিল। আবার ফলও কেটে রেখেছে, খাবার পরে ফল খাবো। আর এইদিকে দেখছি দাদাভাই তোড়জোড় রেডি করার পরে আবার রান্নাও বসিয়ে দিয়েছে। যেহেতু দাদাভাই একা একা করছে বলে জামাইবাবুও কিন্তু হাতে হাতে করছিল কাজবাজ। তো আমি তা দেখে একটুখানি ক্যামেরা করে নিলাম।
দুইজনের এত সুন্দর কাজ মিলেমিশে করা। আমরা কিন্তু বেশ বসে বসে খালি খাচ্ছিলাম, আর এদিকে দাদাভাই রান্না করছে, জামাইবাবু কেটে দিচ্ছে, ভালোই লাগছিল। দিদিও মাঝে মাঝে এসে একটুখানি হাত বাটাচ্ছিল। দেখো রান্না তো অর্ধেক হয়েই এসেছে, আর আমরা এদিকে মজা করছিলাম, সঙ্গে দেখি দিদিভাইও চলে এসেছে স্কুল দিয়ে। এই দিদিভাই কিন্তু একদমই পছন্দ করে না ক্যামেরা করা, তবুও একটুখানি করেছিলাম।
এই দিদি বসে পড়েছে আবার খেতে, এই খাওয়া দাওয়াই হচ্ছে।
তারপরে আমি আর দিদি স্নান টান সেরে আবার দেখো মিষ্টি খেতে বসে পড়েছি। খাওয়ার পর খাওয়া, এদিকে চিকেন রেজালাটা হয়ে গেছে, দাদাভাই দিয়েছিল একটুখানি টেস্ট করার জন্য, তো আমরা তিনজন মিলেই টেস্ট করছিলাম, দিদি, জামাইবাবু আবার সঙ্গে আমি।
এখানটায় খাওয়া দাওয়া হচ্ছে, আবার টেস্টিং হচ্ছে।
দারুণ হয়েছিল চিকেন রেজালাটা। দাদাভাই যা রান্না করে না, আঙুল চেটে খাওয়ার মতো, থালাটাই পুরো পরিষ্কার হয়ে যায় চাটতে চাটতে, থালা ধোয়ার কোনো প্রয়োজন পড়ে না এমনটা। ওইদিকে বাচ্চারা খুব বদমাশি করছিল, যেহেতু তিনজন একসঙ্গে হয়েছে, ওইদিকেও একটু আমাকে ধ্যান রাখতে হচ্ছিল। পুরো রেস্টুরেন্ট টাইপ হয়েছিল এই চিকেন রেজালাটা। এইদিকে দেখো জামাইবাবুর কাণ্ড কারখানা, বাচ্চাদের সঙ্গে যেন বাচ্চা হয়ে গেছে।
দেখো গাড়িটা ভেঙে না যায়।
এটুকু গাড়িতে কি হয় নাকি, কখনো না ভেঙে পড়ে যায়। তারপরে আমি দিদি একটুখানি রেস্ট করছিলাম, মানে আজকে তো আমাদের কোনো কাজই নেই, শুধু রেস্ট আর রেস্ট আর খাওয়া দাওয়া। শানের বাবাও চলে এসেছে দুপুরবেলায় খাওয়ার জন্য। বাচ্চারা খেলা করতে করতে গোছাগাছি করছিল। এবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব। যেহেতু আমরা সকাল থেকে এসেই খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, যার জন্য অতটা খিদে ছিল না, কিন্তু শানের বাবা যখনই এসেছে গন্ধে ওর আগেই ছুঁচো দৌড়াচ্ছে পেটে, যার জন্য খালি বলছিল আমাকে আগে খেতে দাও। দেখো সবার ফার্স্ট ওই বসেছে। এইদিকে আবার জামাইবাবুকেও দেওয়া হয়ে গেছে, জামাই মানুষ বলে কথা, তাকেও তো আগে আগে দিতে হবে। তারপরে বাচ্চারা বসে গেছে, আমি একটুখানি দেয়া থোয়া করছিলাম। তো বেশি কিছু না, আমি দিচ্ছিলাম শুধু স্যালাড। ওরা তিনজনে বসেছে দেখো তিন ভাইতে। তারপরে এদিকে জামাইবাবু ছিল, জামাইবাবুর পাশে দিদিকে বসিয়ে আমি বসে পড়েছি, আর বলাইদা মানে দাদা ভাইও এসে গেছে বসে পড়েছে। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়ার কম্পিটিশন করছিলাম। সত্যি খাবারটা এত সুন্দর হয়েছিল। তারপরে লাস্টে আমি যখন যেটা খাচ্ছিলাম সেটা হচ্ছে বুড়ানি। দিদিভাই স্কুল দিয়ে এসেই এটা বানালো, সত্যি দারুণ হয়েছিল খেতে। তারপরে এদিকে দেখো কি হচ্ছে, আমরা ভীষণ আনন্দ করেছি দাদাভাইদের বাড়িতে গিয়ে, ভীষণ মজা করেছি।
হ্যাঁ, এগুলো যত্ন করে কে?
সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো প্লিজ একটুখানি কমেন্ট করে বলো।
যত্ন করার লোক আছে?
আর ওপরে গেছিলাম বিকেলে, ছাদটা এত বড়, ইচ্ছে হচ্ছিল ছুটতে বেড়াই।
ছুটলি কেন তুই?
এত বড় ছাদটা আমি কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট দেখলাম। আর ফুলগুলো এত ওপরে, এত রোদ্দুরে এত সুন্দর ফুটে আছে, মানে এই ফ্ল্যাটের যারা ফুল গাছগুলো লাগিয়েছে কতটা যত্ন করে বলো তো। আবার এদিকে লঙ্কাও হয়ে আছে, কত সুন্দর ফুলের কালারগুলো, পুরো বসন্ত বসন্ত হয়ে গেছে চারিদিকটা, ফুলের গন্ধে গাছপালা দেখে খুব ভালো লাগছিল।
পুরো একদম ছাওয়া নেই গাছটা।
তারপরে সন্ধ্যেবেলায় আমাদের হচ্ছিল টি ব্রেক, তো একটুখানি চা খেয়ে আমরা বাড়ির জন্য রওনা দেব।
এখনো।
তোমরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার তোমাদের সঙ্গে দেখা করবো একটা নতুন ভিডিও নিয়ে। আমরা বাড়ি যাই, টাটা।